অনেকেই বলে যে টাকা পয়সা সব কিছু না, কিন্তু আমি বলি টাকা পয়সা সব কিছু। কারণ যখন আপনার ভালো সময় থাকবে, যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে, তখন আপনাকে সবাই মূল্যায়ন করবে। আর যখন আপনি দুঃসময় পড়বেন, আপনার কাছে টাকা পয়সা থাকবে না, অর্থ সম্পদ থাকবে না, তখন আপনার কাছের মানুষগুলো কিন্তু পর হয়ে যায়। অনেক দেরিতে হলেও এখন বুঝতে পারি। তো যাই হোক, পরের কথা চিন্তা করে লাভ নেই। বর্তমান যেমন আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। অতীত থেকে শিক্ষা নিয়েছি যে জীবনে অনেক কিছু চলে যায়, আবার নতুন করে আল্লাহ অনেক কিছু দেয়। তো যাই হোক, অনেক শুক্রিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতে আমি নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। অবশ্যই ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আজকে আমি হারিকেন সম্পর্কে কিছু কথা বলবো। কার কার হারিকেন ভালো লাগে আমাকে একটু কমেন্ট করবেন, কেমন? আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস, তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করলাম। ছোটোবেলায় কত হারিকেন দিয়ে জ্বালিয়ে যে কত মানে গল্প শুনেছি, সেটা বলে আর শেষ করতে পারবো না। অনেক শত শত গল্প আছে। যখন রাতের বেলা অন্ধকারে মানে দূর থেকে আলো দেখতাম, তো আমরা সবাই বলতাম যে ওই তো ভূতের আলো দেখা যাচ্ছে, এটা নিয়ে হাসাহাসি করতাম। আমার নানু অনেক মজা করতো, ওই দেখ ভূত আসতেছে। তো এরকম কার কার সাথে এরকম হয়েছে কমেন্ট করবেন, কেমন? তো আমার হারিকেনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন একটু। আচ্ছা, আমি তো জানি না এ পর্যন্ত কে কে আছেন, যে আছেন অবশ্যই মানে আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
আমার মালোর একটু দুষ্টামি মানে ভালোই লাগে, দেখে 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 কাজ করি আর কি। সো এখন আমি আমার হাজব্যান্ড কিছু নাস্তা এনেছে, সেগুলাই একটু গুছিয়ে নিচ্ছি। এগুলা কার কার ভালো লাগে বলেন তো? খুবই মজা, যখন একটু ক্ষুধা লাগে তো টুকটুক করে খেয়ে নিই আমি, এবং আমার বাচ্চারাও কিন্তু খুবই লাইক করে। আমার বরের একটা ভালো অভ্যাস যে আমরা যেটা খেতে চাই ও মানে দেখার সাথে সাথে সেটা নিয়ে আসবে, এটা একটা ওর ভালো গুণ। মহান আল্লাহর কাছে এই দোয়া করি যাতে আমার পার্টনারকে দীর্ঘায়ু দান করেন, আমিন। আপনারা সবাই দোয়া করবেন, আমি কিন্তু সবার জন্যই দোয়া করি। আসলে এখন অনেক শীত পড়তেছে, ভীষণ শীত। যাদের ঘরে ছোট বেবি আছে তারা একটু যত্ন করবেন, আর যারা বৃদ্ধ আছে মানে বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরও একটু কেয়ার নেবেন, কারণ এই শীতে কিন্তু অনেক মানুষ মারা যাচ্ছে। গতকাল আমাদের এখানেও কিন্তু দুজন মারা গেছে। তো আসলে খুবই মানে খারাপ লাগে, এত শীত কি বলবো। এই চট্টগ্রামে কিন্তু এরকম শীত এর আগে হয়নি, গত বছর কিন্তু একটু কম ছিল, এবার অনেক শীত। তো জানি না আরও অন্য অন্য জেলায় কী অবস্থা, আমি জানি কিছু জেলাতেও প্রচুর শীত পড়তেছে। সবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘায়ু করুক, আমিন। কথায় কথায় কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে মানে এই যে আমার ক্যাবিনেট, স্টিলের ক্যাবিনেটের উপরে দেখলাম যে অনেক ময়লা হয়েছিল, তো সেগুলো মুছে নিয়েছি। তো মুছে আমি আবার সুন্দর করে রেখে দিলাম। তো একসাথে তো সবগুলো দেখানো সম্ভব না, যদি দেখাই তাহলে ভিডিও বড় হয়ে যাবে, আর বড় ভিডিও তো আমার আপু ভাইয়ারা দেখতে চান না, তাই আর দেখালাম না। এই ভিডিওগুলো আমার অনেক আগে করার ছিল, তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করে দিই, কারণ যদি ভিডিও না দিই তাহলে তো চ্যানেলের অবস্থা আরও 12টা বেজে যাবে, তাই দেওয়া। তো যাই হোক, যারা আমার এই ভিডিওটি ক্লিক করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন আর একটা কমেন্ট রেখে আসবেন। আজকের ভিডিওতে যেটা থাকছে, আমি কিছু শপিং করেছি পছন্দের, মানে না পছন্দের বলতে যে জিনিসগুলো দরকার সেগুলো নিয়েছি আর কি। আর আমি বেডরুমটা নতুন করে সাজিয়েছি, সেটা একটু শেয়ার করে দিই। তো এত ময়লা হয়েছিল কি বলবো, মানে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে ডিপ ক্লিন করে আমি এখন এই তো একটু ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে একটু সাজিয়ে নিলাম।
আমার কাছে আহামরি কোনো কিছু নাই, যা কিছু আছে আলহামদুলিল্লাহ সেগুলোই একটু সাজিয়ে রাখি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমি নিজেই তৈরি করেছি, একেবারে মানে লো বাজেটে, জিরো বাজেটে বলতে পারেন। আর আমার একটা অভ্যাস আছে, আমি যদি ঘরের কোনো কর্নার মানে খালি পাই সেখানে একটু মানে কি বলবো মনের মতো করে সাজাবার চেষ্টা করি। মানে আমার কাছে কোনো জায়গা ফাঁকা থাকলে না আমার ভালো লাগে না। আচ্ছা বলেন তো আমার মতো কে এমন যে সবসময় ঘর সাজাতে পছন্দ করেন? আমি হচ্ছে ভীষণ পাগল, মানে ঘর সাজানো পাগল একটা মানুষ। এত লাইক করি, শুধু সবসময় মাথার মধ্যে ঘুরঘুর করে যে আমি আমার কোন কর্নারটা, বাসার কোন জায়গাটা খালি আছে সেটা একটু পূরণ করে দিই। তো যাই হোক, অনেক জিনিস আমি ফেলে দিয়েছি, আর অনেক জিনিসের প্রতি এত মায়া, মানে দেখতে বাজে লাগলেও সেই জিনিসটা কিভাবে সুন্দর দেখায় সেটা মানে ব্যবহার করতে থাকি। তারপর যখন দেখলাম যে একেবারে অকেজো হয়েছে তারপরে ফেলে দিই। মানে আমার সংসারের প্রত্যেকটা জিনিস দামি বা কম দামি, এত মায়া কি বলবো, ভীষণ খারাপ লাগে। আমার সংসারে অনেক জিনিসই আছে যে অনেক আগের, তো সেগুলা কিন্তু আমি খুব ভালোভাবে যত্ন নেই। তো হয়তো বা যত্নের কারণে আমার জিনিসগুলা নতুনের চেয়েও কিন্তু না সরি পুরাতনের চেয়েও কিন্তু নতুনের মতোই লাগে, একদম ঝকঝকে তকতকে। আমার কাছে মনে হয় যত দামি জিনিস হোক না কেন, আপনি যদি সেটাকে সঠিকভাবে যত্ন না করেন তাহলে কিন্তু সেই দামি জিনিসটা নষ্ট হয়ে যায়। নিজের সংসারটাকে ভালোবাসবেন আর ধৈর্য শ্রম দিবেন, মন থেকে কাজ করবেন, ভালোবাসবেন, দেখবেন সংসার আপনাকে কখনো নিরাশ করবে না, একটা সময় ভালো কিছু অবশ্যই দিবে। আমরা যারা সংসার করি, মানে সংসারের প্রতি ভালোবাসা দেখাই, মায়া দেখাই, আল্লাহ কিন্তু আমাদেরকে একটা অন্যরকম একটা আমাদের উপরে রহমত অবশ্যই রাখেন। এটা কিন্তু একেবারে সত্যি কথা। আমাদেরকে অসুস্থ করলেও কিন্তু আল্লাহর রহমত দিয়ে সেটা তাড়াতাড়ি দূর করে দেয়। যাই হোক, এখন আমি এই যে কী কী নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই সিরামিকের বাটিটা নিয়েছি, মানে আমার কাছে ডিজাইনটা না বেশ ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। আরেকটা নিতাম, আসলে ভাবলাম যে না দুটো দুরকমের নিই, কারণ দুই কালারটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। ওটা একটু ছোট আর এটা একটু বড়, আর কালারটা আসলে কালার মোবাইলের মধ্যে অন্যরকম দেখাচ্ছে ক্যামেরাতে, তো এটা কিন্তু কালারটা খুবই চমৎকার ভীষণ। তো যাই হোক, এই দুটো জিনিস নিয়েছি, তো কেমন হয়েছে বলবেন। আর এইগুলো হচ্ছে গিফটের, এই থ্রি পিস আমি গিফটে পেয়েছি। তো এই গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো সাদার মধ্যে কাজ করা গর্জিয়াস, আসলে ভালোই লেগেছে। ক্যামেরাতে ভালো লাগছে না আমি জানি, তবে বাস্তবে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা যখন আমি শিলাবো তখন অনেক ভালো লাগবে। যদিও আমি সাদা থ্রি পিস কম পরি, তারপর গিফটের জিনিস তো কি আর করা, ভালোবেসে কেউ কোনো কিছু দিলে সেটা আসলে খারাপ হলেও সেটাকে ব্যবহার করতে হয়। তাই কি আর করা, আমি এটাকে মানে সময় করে সেলাই করে নিব আর অবশ্যই দেখাবো যে কেমন হয়েছে। তো আমার থ্রি পিসটা কেমন হয়েছে আপুরা বলবেন তো। মানে এটা হচ্ছে জর্জেটের মধ্যে কাজটা না খুবই সুন্দর। আমি একটু লং লং টাইম করে দেখাচ্ছি, কেউ যদি নিতে চান মানে এরকম কাজের মধ্যে নিতে পারবেন কিন্তু। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটি যদি একটু বড় হবে তো প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এখন আমি রান্না বান্না করছি, তো মাছ রান্না করে নেব, লাউ দিয়ে মাছ রান্না করব। তো আসলে কি হয়েছে, আমি রান্না করার সময় আমার মোবাইলটা কিন্তু পড়ে গিয়েছিল। তো আর আরেকটি ঘটনা ঘটেছে, রান্না করতে করতে আমি যখন মাছ ভাজি করে নিচ্ছিলাম, মাছ ভাজি একটু হয়েছে সম্পূর্ণ হয়নি, তখনই কিন্তু গ্যাসটাও চলে গিয়েছিল। তখন তো পড়লাম বিপদে। পাশের চুলাতে একটু মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি, মিষ্টি কুমড়া হয়েছে, আগের একটু তরকারি ছিল, ভাত কিন্তু অনেক আগে হয়েছে। তো কি আর করা, দুপুরের টাইম কিন্তু একদম ওভার হয়ে গেছিলো। তো পরে আমার হাজব্যান্ডেরও অনেক ক্ষুধা লাগছিল, আমি আগের যে তরকারি ছিল আর মিষ্টি কুমড়া ভাজি দিয়ে ভাত দিয়ে দিয়েছি, তো খেয়েছে, বাচ্চারাও খেয়েছে আর আমিও খেয়েছি, কি আর করা, যাই হোক। আর মাছটা অসম্পূর্ণ ছিল, মানে রান্না করা হয়নি। তারপরে তো এটা ছিল রাতের বেলা, সেই বাকি অংশটুকু আবার আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। পরে আবার কি মানে আমি চিন্তা করলাম যেগুলো রান্না না করলে তো নষ্ট হয়ে যাবে, রাতের বেলা খেতে তো হবে, তাই না? তো সেই সুযোগে আমি কি করলাম, মানে ভাজিটা একটু বেশি করে ভেজে নিলাম, কারণ সকালবেলা রুটির সাথে তো সবজি ছাড়া আবার আমি খেতে পারি না। আমার হাজব্যান্ড আবার একটা ডিম পোস্ট বা চা দিলে খেয়ে নিতে পারে, তবে আমি না একেবারেই পারি না, আমার কাছে যে কোনো সবজি লাগবেই লাগবে। তো যাই হোক, তো তরকারি রান্না আসলে রেসিপি তো আমরা কম বেশি সবাই জানি। আমার ভিডিও অনেক ভাইয়ারা দেখে, তারা নতুন, অনেকে নতুন নতুন জয়েন হয়েছেন, তাদের কাজে আসবে, সেই জন্য কিন্তু আমি রেসিপিগুলো শেয়ার করে দিচ্ছি। আমি জানি আমার ব্লগ আপনারা তত দেখতে চান না, তারপরও কী আর করা, ইউটিউবে যেহেতু কাজ করতেছি ভালোবেসে, তো কাজ তো করতে হবে, তাই না? তো যাই হোক, যারাই দেখবেন আমি জানি আপনারা অনেক কিছু শিখতে পারবেন ধৈর্য সহকারে দেখলে। আসলে একটা ব্লগের মধ্যে অনেক কিছুই থাকে।
তো এই তো আমি আমার লাউটা না ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আর মাছগুলো দিয়ে দিলাম। আর এখন দেখেন এক কাজের সাথে কত কাজ করি, আসলে আমরা গৃহিণীরা এরকমই। বাজার এনেছিল অনেকগুলো বাজার, সবজি এনেছে, কাঁচামরিচ, ধনেপাতা। এই শীতের মধ্যে আমাদের বাসায় সবজি অনেক চলে, আমরা সবজি অনেক খাই, মানে ঘাসের মতো খাই আর কি, অনেক পছন্দ করি আমি এবং আমার হাজব্যান্ড। বাচ্চারা খেতে চায় না, জোর করে দিই, কারণ সবজি তো অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আলহামদুলিল্লাহ আমার রান্না অলমোস্ট ডান। আমি এখন টেবিলে সার্ভ করে দিলাম। এই তো ভাজি হয়েছে, এখানে কয়েক রকমের সবজি অ্যাড করে একটা ভাজি করে নিয়েছি, অনেক মজার ভাজি। আর এখানে মিষ্টি কুমড়া ছিল, সেটা একটু দিয়েছি। আর লাউ দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। আর লাউয়ের মধ্যে গুঁড়ামরিচ ব্যবহার করবেন না, এতে করে লাউ খেতে বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাতের বেলা খুবই মজা করে সবাই একসঙ্গে খেয়েছি। কে কি রান্না করেছেন, কে কোন অবস্থায় আছেন চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। তার একটা লাইক তো পাই, তাই না? আর অবশ্যই কিন্তু শেয়ারও করে দিবেন প্লিজ আমার আপু ভাইয়েরা। আর আবারও বলছি, শীতের মধ্যে সবাই একটু সাবধানে থাকবেন, অনেক অনেক শীত পড়তেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। এটা ছিল বিকালবেলা একটু পিৎজা বানাবো, তো পিৎজার ডোটা শেয়ার করলাম না, আমরা মোটামুটি সবাই জানি। তো আমি আসলে ডিম দিব, আর এটা হচ্ছে সসটা আমি নিজে তৈরি করেছিলাম, আমার মতো করে বানিয়েছিলাম। এই সসটা ভিডিও দিব, এই সসটা সব কিছুর মধ্যেই আপনারা ব্যবহার করতে পারবেন। আর আমি হচ্ছে চিজটা ছিল না, তাই আমি ডিম অ্যাড করে দেব। ডিম দিয়ে পিৎজা করি, এর আগেও শেয়ার করেছি, আজকে আবার করলাম। আর সবজি দিব। আসলে খুব নর্মালভাবে পিৎজাটা তৈরি করেছি, বাসায় কোনো কিছু না থাকলে আমার এই রেসিপি ফলো করে পিৎজা তৈরি করে নেবেন, মানে দেখবেন মানে খুবই ভালো লাগে। সব সময় যে বেশি জিনিস দিয়ে আপনাকে রেসিপি বানাতে হবে সেটা না, বাসায় যেটা আছে সেটা দিয়েও আপনি তৈরি করে নিতে পারেন। সবার তো আর সামর্থ্য এক না, সবার ঘরে তো আর সব কিছু থাকে না, তাই যারা একটু ভালো খেতে চান বা আইডিয়া পান না, তারা কিন্তু চাইলে আমার এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। বাচ্চারা খুশি থাকবে আর আপনার কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে আমি ওভেন ছাড়াই করেছি। যাই হোক, তো এক ভিডিও থেকে অনেক কিছু শেখা যায়, তাই না? চাইলে আমরা কিন্তু এই যে এই ছোট ছোট এই টিপসগুলো কাজে লাগাতে পারি। আমি কিন্তু ওভেন চালাতে পারি, কি দরকার শুধু কারেন্ট বিল যাবে, তো একটু হিসাব করে চললে আমার হাজব্যান্ডের জন্য ভালো, নিজের সংসারের জন্য ভালো, তাই না? এভাবে কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পারি, জানতে পারি। তো একটা সংসার কিন্তু এভাবে সুন্দর হয়।
সুখী হয়। যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার সময় সন্ধ্যার বাতি দিলাম, দেখেন হারিকেনটা জ্বালিয়ে দিলাম। তো হারিকেনটা জ্বালানোর মাধ্যমে আমি আমার ভিডিওটি শেষ করব। সেই ছোট্টবেলা হারিয়ে গেলাম। ছোট্টবেলা যখন মা খালারা হারিকেন জ্বালাতো, বাতি জ্বালাতো, ঘরে ঘরে রাতের বেলার অন্ধকারে লাল আলো জ্বলতো, এত ভালো লাগতো, খুবই ভালো লাগতো। কার কার এমন ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার তো ভীষণ ভালো লাগে। কিছুক্ষণের জন্য আমি আমার ছোটোবেলায় চলে গিয়েছিলাম। বেশ।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, thank you.